Akashvani Kolkata, স্থানীয়সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। কোভিড-19 ভ্যাকসিন উন্নয়ন মিশনের জন্য কেন্দ্রীয় সরকার ৯০০ কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছে। প্রধানমন্ত্রী আজ ভ্যাকসিন প্রস্তুতকারক তিনটি সংস্থার সঙ্গে ভিডিও বৈঠক করবেন। রাজ্যে দৈনিক করোনা সংক্রমণ বেশ কিছুটা কমেছে, বেড়েছে আরোগ্যের হার। কলকাতার তিনটি এলাকায় কন্টেনমেন্ট জোন ঘোষণা করা হয়েছে। রাজ্যের কলেজ বিশ্ববিদ্যালয়গুলিতে ডিসেম্বরেও অনলাইন ক্লাস চলবে। কৃষি আইন নিয়ে স্বার্থান্বেষী কিছু মানুষ বিভ্রান্তি ছড়াচ্ছে বলে রাজ্য বিজেপি সভাপতি দিলীপ ঘোষ অভিযোগ করেছেন। মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার স্টেট ট্রাইব্যুনালের নির্দেশ চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্র মিশন কোভিড সুরক্ষা বা ভারতীয় কোভিড-19 ভ্যাকসিন উন্নয়ন মিশনের জন্য ৯০০ কোটি টাকার প্যাকেজ ঘোষণা করেছে। ভ্যাকসিন সংক্রান্ত গবেষণা ও উন্নয়ন খাতে জৈব প্রযুক্তি দপ্তরকে এই অনুদান দেওয়া হবে। এর ফলে দেশে যেসব কোভিড ভ্যাকসিনের পরীক্ষা এবং তৈরির কাজ চলেছে সেগুলি আরও ত্বরান্বিত হবে বলে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রক আশাবাদী। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভ্যাকসিন প্রস্তুতকারক তিনটি সংস্থার সঙ্গে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে মতবিনিময় করবেন। জেনোভা বায়োফার্মা, বায়োলজিক্যাল ই এবং ডক্টর রেড্ডিজ সংস্থার প্রতিনিধিরা কথা বলবেন প্রধানমন্ত্রীর সঙ্গে। গতকাল আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর বক্তব্যে প্রধানমন্ত্রী বলেন, লকডাউন পরবর্তী সময়ে সারা দেশে ভ্যাকসিন নিয়ে আলোচনা শুরু হয়েছে। ভ্যাকসিন হাতে না আসা পর্যন্ত তিনি সকলকে সতর্কতা অবলম্বনের পরামর্শ দিয়েছেন।
अब वैक्सीन पर चर्चा होने लगी है, लेकिन कोरोना को लेकर किसी भी तरह की लापरवाही अब भी बहुत घातक है। हमें कोरोना के खिलाफ अपनी लड़ाई को मजबूती से जारी रखना है।
রাজ্যে দৈনিক করোনা সংক্রমণ এক ধাক্কায় অনেকটাই কমেছে। গত ২৪ ঘন্টায় নতুন করে আক্রান্ত হয়েছেন ৩,৩৬৭ জন। শনিবার এই সংখ্যাটা ছিল ৩,৪৫৯। এই নিয়ে টানা ৮ দিন দৈনিক সংক্রমণ নিম্নমুখী। স্বাস্থ্য দপ্তরের গত সন্ধ্যার বুলেটিন অনুযায়ী ২৪ ঘন্টায় করোনা মুক্ত হয়েছেন ৩,৪৪৫ জন। এই নিয়ে মোট আক্রান্ত ৪,৮০,৮১৩ জনের মধ্যে সুস্থ হয়েছেন ৪,৪৮,০৩২ জন। একদিনে মৃত্যু হয়েছে আরও ৫৪ জনের। ফলে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে ৮,৩৭৬। আরোগ্যের হার ৯৩.১৮%। এদিকে কলকাতার তিনটি এলাকায় নতুন করে কন্টেনমেন্ট জোন ঘোষণা করা হয়েছে। সংক্রমণ ঠেকাতে বালিগঞ্জ সার্কুলার রোড, টালিগঞ্জ এবং গড়িয়ার কিছু আবাসনকে কন্টেনমেন্ট এলাকার আওতায় নিয়ে আসা হয়েছে। তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায় করোনা আক্রান্ত। কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে তাঁর চিকিৎসা চলছে। গত শুক্রবার তাঁর করোনা রিপোর্ট পজিটিভ আসে। করোনা আক্রান্ত হয়েছেন কলকাতা পুরসভার ১২ নম্বর বরোর কোঅর্ডিনেটর সুশান্ত কুমার ঘোষ। তিনি বাঙ্গুর হাসপাতালে ভর্তি। শনিবার তার রিপোর্ট পজিটিভ এসেছে। পাশাপাশি প্রদীপ মণ্ডল নামে কলকাতা পুলিশের এক কর্মী করোনায় আক্রান্ত হয়ে গতকাল প্রয়াত হয়েছেন। তিনি যানবাহন বিভাগের চালক ছিলেন।
করোনা অতিমারি পরিস্থিতির জন্য ডিসেম্বর মাসেও কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলিতে অনলাইনে ক্লাস হবে বলে রাজ্য সরকার জানিয়েছে। এর আগে যদিও সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে ডিসেম্বর থেকে পড়ুয়ারা সশরীরে ক্লাসে আসতে পারবেন। শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় গতকাল বাড়ি থেকে রাজ্যের সব কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ উপাচার্যের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছেন। সেখানেই অনলাইন পঠন পাঠন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। আগামী মাসে আবার পর্যালোচনা বৈঠক হবে বলে জানা গেছে। কৃষি আইন নিয়ে কিছু স্বার্থান্বেষী লোক বিভ্রান্তি ছড়াচ্ছে বলে বিজেপির রাজ্য সভাপতি সাংসদ দিলীপ ঘোষ অভিযোগ করেছেন। তাঁর দাবি, কৃষকদের জন্য যদি কেউ কিছু করে থাকেন তাহলে তিনি হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজনৈতিক উদ্দেশ্যে পাঞ্জাবের কৃষকদের বিক্ষোভে ইন্ধন যোগানো হচ্ছে।
কৃষি বিল নিয়ে আন্দোলন সারা ভারতবর্ষে কোথাও নাই। পাঞ্জাবে এটা বেশি হচ্ছে, কারণ পাঞ্জাবের সরকার এটাকে প্রমোট করছে। ওখানে প্রায় 40,000 এরকম মিডল ম্যান আছেন যারা চাষিদের ফসল নিয়ে বেশি দামে বিক্রি করে, তাদেরকে লুট করে খেত। তাদের কাছে টাকা আছে, গাড়ি আছে, সরকারি ক্ষমতা আছে, তারা এটাকে প্রমোট করে দিল্লিকে ব্যতিব্যস্ত করার চেষ্টা করছেন এবং এখানকার সরকারি সহায়তায় কিছু লোক এখানে এসে আন্দোলন করার চেষ্টা করছে। আমার মনে হয় পশ্চিমবাংলার যারা ছোট চাষি কৃষক তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই আইনে তাদের খুব বেশি হেরফের হবে না। আমরা প্রশ্ন করব যে প্রধানমন্ত্রী যে কৃষক সম্মান নিধি 6,000 টাকা প্রতি বছর দিচ্ছেন, সেটা কেন বাংলার একজন কৃষকও পায়নি? তার জবাব এখানে সরকারকে দিতে হবে।
দলের ভাঙন ঠেকাতে না পেরে মানুষের দৃষ্টি ঘোরাতেই মমতা ব্যানার্জি সহ তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা একাধিক জনসভা করছেন বলে তিনি মন্তব্য করেন। দিলীপবাবু বলেন, যেভাবে শাসক দলের সাংসদ বিধায়করা দল ছেড়ে চলে যাচ্ছেন তাতে বাধ্য হয়ে এভাবে জনসভা করতে হচ্ছে। দু একজনের দল বদলে তৃণমূল কংগ্রেসে কোনো প্রভাব পড়বে না বলে দলের নেতা পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম মন্তব্য করেছেন। কোচবিহার দক্ষিণের বিধায়ক মিহির গোস্বামীর তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যাওয়া এবং শুভেন্দু অধিকারীর মন্ত্রিত্ব ছাড়ার প্রসঙ্গে শিলিগুড়িতে সাংবাদিকদের তিনি বলেন, শুভেন্দু এখনও তৃণমূলেই রয়েছেন। বাকি যারা দল ছেড়ে গেছেন তাদের দলত্যাগের কোনো প্রভাব পড়বে না। উত্তরবঙ্গের চা বাগানগুলির কর্মীদের বেতন বৃদ্ধি সহ নানা বিষয়ে আলোচনায় শিলিগুড়ির উত্তরকন্যায় আগামী বৃহস্পতিবার ত্রিপাক্ষিক বৈঠক বসছে। রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক, বাগান মালিক এবং কর্মী সংগঠনগুলি যৌথ ফোরামের প্রতিনিধিদের বৈঠকে উপস্থিত থাকার কথা। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কর্মচারীদের মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়া স্টেট ট্রাইব্যুনালের নির্দেশ চ্যালেঞ্জ করে রাজ্য সরকার হাইকোর্টে মামলা দায়ের করেছে। ট্রাইব্যুনালের এই নির্দেশ অসাংবিধানিক বলে উল্লেখ করে রাজ্য সরকার তা খারিজ করার আবেদন জানায়। আগামী ৩রা ডিসেম্বর হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মামলাটির শুনানি হতে পারে বলে খবর। এই নিয়ে এই মামলায় তৃতীয়বার রাজ্য স্যাটের নির্দেশের বিরুদ্ধে হাইকোর্টে আবেদন জানাল। হাওড়ার ঘুষুড়ির জিটি রোড নর্থে মধ্যরাতে একটি প্লাস্টিক কারখানা এবং সংলগ্ন গোডাউনে আগুন লাগে। দমকলের ৪টি ইঞ্জিন ঘণ্টা দুয়েকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। রবিনসন স্ট্রিটে ছায়া এবার বরানগরের টিএন চ্যাটার্জি স্ট্রিটে। গতকাল একটি বহুতল আবাসনের নিচের ঘর থেকে চিকিৎসক দম্পতির পচাগলা দেহ উদ্ধার করেছে পুলিশ। তাঁদের মেয়ে ৭ দিন ধরে বাবা মায়ের মৃতদেহ আগলে ছিল বলে প্রতিবেশীরা জানিয়েছেন। মেয়েকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, মৃত ওই দম্পতির মেয়ে মানসিক সমস্যায় ভুগছিলেন।
চিরাচরিত উৎসাহ উদ্দীপনার সঙ্গে নদিয়ায় রাস উৎসবের সূচনা হয়েছে। নবদ্বীপ ও শান্তিপুর দুটি শহরই সেজে উঠেছে আলোকমালায়। একটি প্রতিবেদন।
শান্তিপুরে 3 দিনের ও নবদ্বীপে রাস দুদিনের। বৈষ্ণবদের আরাধনা আর শাক্তদের উপাসনার মধ্য দিয়ে প্রাচীন রীতি মেনে চলে এই উৎসব। তবে এবারে করোনা আবহে দুটি শহরেই সুরক্ষা বিধি মেনে আয়োজন চলেছে। দুটি শহরেই রাস উপলক্ষে নানান দেবদেবী পূজিত হয়। এই দেবভূমিতে ইতোমধ্যেই দূর দূরান্তের পুণ্যার্থীরা আসতে শুরু করেছে। অনুপম মদক, Akashvani সংবাদ, শান্তিপুর, নদিয়া।
কোচবিহারের ঐতিহ্যমণ্ডিত রাস উৎসবে রাসমেলার সূচনা হয়েছে। কোভিড বিধি নিয়মের কারণে এবার দর্শনার্থীদের ভিড় নিয়ন্ত্রণ করা হয়েছে। হাওড়ার উলুবেড়িয়ায় কালীবাড়ির রাসমঞ্চ সেজে উঠেছে রাস উপলক্ষে। বাঁকুড়ার মন্দির নগরী বিষ্ণুপুরেও রাস উৎসবের আয়োজন হয়েছে চিরাচরিত প্রথা মেনে। সারা দেশের সঙ্গে এরাজ্যে আজ যথোচিত ধর্মীয় মর্যাদায় গুরু নানক জয়ন্তী বা গুরু পরব উদযাপিত হচ্ছে। প্রতি বছর এই দিনে প্রথম শিখ গুরু গুরু নানকের পূর্ণ আবির্ভাব দিনে ভক্তরা বিভিন্ন গুরুদুয়ারায় বিশেষ প্রার্থনা অনুষ্ঠানে সমবেত হন। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গুরু পরব উপলক্ষে মানুষকে শুভেচ্ছা জানিয়েছেন। ইডেনে বেঙ্গল টি-20 চ্যালেঞ্জ ক্রিকেটে কালীঘাট ক্লাব 2 উইকেটে ইস্টবেঙ্গলকে হারিয়ে দিয়েছে। ইস্টবেঙ্গলের 5 উইকেটে 138 রানের জবাবে কালীঘাট 8 উইকেটে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয়। অন্য ম্যাচে টাউন ক্লাব 3 উইকেটে মোহনবাগানকে হারিয়েছে। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন। 2 গজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। স্থানীয় সংবাদ শেষ হল।